Kulti থানার অন্তর্গত বরাকরের বাংলা ও ঝাড়খণ্ড সীমানার নাকা পয়েন্টে নাকা তল্লাশির সময় একটি টেম্পুতে তল্লাশি চালায় বরাকর ফাঁড়ির পুলিশ। টেম্পুতে বসে থাকা যাত্রীর কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং কিছু কার্তুজ। জানা যায়, গতকাল গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ ওই টেম্পুতে দাঁড় করিয়ে তল্লাশি চালায়। টেম্পুতে বসে থাকা যাত্রী বিকাশ লাল শ্রীবাস্তবের কাছ থেকে এক আগ্নেয়াস্ত্র ও কিছু কার্তুজ উদ্ধার করে পুলিশ। পুলিশ বিকাশ লাল শ্রীবাস্তবকে গ্রেপ্তার করে। জানা যায়, ধৃত ব্যক্তি বরাকরের বাসিন্দা। তদন্ত করছে এই ঘটনায় পুলিশ। আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও তদন্ত চলছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
भैया अब छोटा भाई के पूरा फोटो देखा।